নমস্কার। আজকে আমরা শুরু করব একটু রাহু কেতুর পরিক্রমা আমাদের জীবনে কেমন প্রভাব ফেলে, আমাদের কর্মজীবন, আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের বাচ্চাদের পড়াশোনার লাইফ কেমনভাবে, বা তাদের কেরিয়ার লাইফে বা সংসার জীবনে হাজব্যান্ড ওয়াইফের সুখ শান্তি সমৃদ্ধির জন্য কতটুকু রাহু কেতুর প্রভাব রয়েছে। হ্যাঁ, আমাদের বারোটা ঘর, তো বারোটা ঘরের যে সমস্ত ফলাফলগুলো হয়, তো রাহু সেই সেইভাবে থেকে আমাদের জীবনকে কতটুকু সমৃদ্ধশালী অথবা কতটুকু বিপদগ্রস্ত, মানে আমরা কতটুকু কত চরম সমস্যায় উপনীত হতে পারি, রাহু কেতু কিন্তু সেই জায়গার ইন্ডিকেশনগুলো দিয়ে থাকে। অর্থাৎ সেটা আমরা আগেই পূর্বাভাস পেতে পারি, জ্যোতিষের আগে কিন্তু সেটা পাওয়া যায়। হুম, তো প্রপার হরোস্কোপ ডায়াগনোসিস করা হচ্ছে সবচেয়ে বড় কথা একটা, কারণ কি জ্যোতিষশাস্ত্র আপনাকে এটাই দিতে পারে। জ্যোতিষশাস্ত্র আমাদের কি দিয়ে থাকে বলতে পারেন যেন একটা অদ্ভুত রকমের ন্যাভিগেটর টাইপ, মানে অর্থাৎ মানে আপনি ঠিক কোন পথ দিয়ে গেলে আপনি কতটুকু তাড়াতাড়ি কি কিভাবে পৌঁছে যেতে পারবেন, সেটা সেটা যেমন আমরা আমরা যেমন গাড়িতে উঠে যদি আমরা জানতে চাই, আমাদের সাথে যদি কেউ থাকেন তো ন্যাভিগেটর, আমাদের জীবন ধারার সাথে জ্যোতিষশাস্ত্র কিন্তু এমনটি অঙ্গাঙ্গিকভাবেই জড়িত। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র এমনই একটি শাস্ত্রই বলা যায় যে যেখানে আজকে এত হয়, মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার বছর পূর্বেই এর সৃষ্টিকাল। তবে এই জ্যোতিষ আর আয়ুর্বেদ এটি এমনই একটা, মানে এখানে কিছু তুলনামূলক কিছু বিচার ব্যবস্থা মানে বলতে পারাই যায় না। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজির জন্ম কিন্তু অনেক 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 পরে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র এতটাই এনশিয়েন্ট একটা সাবজেক্ট, কিন্তু এখানে কোথাও তথ্য মিথ্যে নেই। আপনাদের যে কোনো, আপনাদের প্রত্যেকের জীবনে যদি কেউ সঠিক জ্যোতিষশাস্ত্র অর্থাৎ জ্যোতিষীর মাধ্যমে আপনি যদি আপনার নিজের প্রেডিকশন করিয়েছেন বা করেছেন বা নিজেও যদি আপনি করছেন, নিজে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার <clears throat> লগ্নে কেতু, সপ্তমে রাহু, আপনার দ্বিতীয় রাহু, অষ্টমে কেতু, আপনার কি কি ফলাদেশ কখন কখন কিভাবে আসবে, সেই দশায় আপনি কি কি ফল পেতে পারেন, সেটা কিন্তু আমাদের আগেই আমরা আগাম তার সূচনা নিতে পারি। এবং তার জন্য তাহলে কি সুবিধে দেখুন, কত সুবিধে দেখুন, তাহলে আমরা আগাম তার প্রিকশন নিতে পারি, তাই না? তাহলে আজকে আমরা শুরু করছি। প্রথমত বলি, যদি লগ্নে কেতু সপ্তমে রাহু থাকে, প্রথমে একটা লগ্ন নিয়েই বলা যাক। সাপোজ আমি যে কোনো লগ্ন ধরতে পারেন, কিন্তু আমি সেই লগ্নের দিকে স্পেসিফিক না করে আমি শুধু সাধারণভাবেই বলছি যে আপনাদের হরোস্কোপ খুলে দেখুন আপনাদের লগ্ন কোথায়। সে হতে পারে সেটা কন্যা লগ্ন, তো কন্যা লগ্নের লগ্নে কেতু, সপ্তমে রাহু, সপ্তমে রাহু, সপ্তম মানে হচ্ছে মীন রাশির ঘরে রাহু রয়েছে। তো সুতরাং লগ্নে কেতু থাকলে কি হতে পারে, এই বাচ্চা যখন জন্মেছে সে তার চন্দ্রের ধরা যাক এমন একটা অবস্থান রয়েছে যে যাতে কেতুর দশাই জন্ম হয়েছে তার।
হুম, সে ধরে নেওয়া যাক কন্যা লগ্ন ধনুরাশি, তো ধনুরাশি হলে যদি মূলা নক্ষত্র স্থিত হয়, তো মূলা নক্ষত্র হলে তার কেতুর দশায় জন্ম হয়েছে। তো এখন মূলা নক্ষত্রে যদি কেতুর দশায় জন্ম হয়েছে, ধরে নেওয়া যাক চার বছর বা সাড়ে চার বছর সময় সেখানে পেয়েছে, কেতুর দশা প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, তো সুতরাং সেখানে আমরা দশা বিচারের একটা প্রসঙ্গ এসে যায়। সুতরাং সেটুকু আমরা বিবিধ আরো আরো বিস্তৃত বিবেচনার মধ্যে না গিয়ে সাধারণভাবে একটা হোরোস্কোপ দেখে লগ্নে কেতু সপ্তমে রাহু হলে কি হতে পারে, তাহলে এটাই হতে পারে। তার প্রথমত হচ্ছে, প্রথমত শারীরিকভাবে প্রথম ভাবতে হবে যে একটা বাচ্চা জন্মেছে তার লগ্নে কেতু অবস্থায়, তাহলে তার কি তার এফেক্ট আসবে। ডেফিনেটলি বাচ্চাটি মানে শৈশব থেকে বছর চার পাঁচ পর্যন্ত যতদিন তার কেতু দশা চলবে, যেহেতু কেতুর দশাটা আমি স্পেসিফাই করে দিলাম, তাহলে তার শারীরিক অসুস্থতা, কিছুটা রোগ ভোগ শোক থাকবে, কন্টিনিউয়াস হতে পারে, কোল্ড অ্যান্ড কাফের টেন্ডেন্সি থাকবে, হ্যাঁ, শারীরিকভাবে বেশ ভুগবে। এই গেল লগ্নে কেতুর প্রথম শৈশব অবস্থা। আচ্ছা, শৈশবের পরবর্তী সময় যখন আসছে, অর্থাৎ এই চার পাঁচ বছর চলে গেল, তার পরবর্তী পাঁচ থেকে ন বছর, অর্থাৎ পাঁচ থেকে ন বছর, এই ন বছর আগে অর্থাৎ প্রি অ্যাডোলেসেন্টেরও আগের পিরিয়ডটুকু সময় বলছি, মোটামুটি স্বাভাবিকভাবেই চলবে তার, কারণ কি সেই সময় কেতুর পরে শুক্রদশা শুরু হয়ে গিয়েছে। সুতরাং এই দশাকে সামনে রেখে আমাদের স্টার পজিশন কেমন আছে সেই দিয়ে কিন্তু আমাদের বিচার করতে হয় সর্বত্র, ঠিক আছে? তো সুতরাং লগ্নে কেতু সপ্তমে রাহু স্বাভাবিকভাবে কৈশোর, অর্থাৎ তার শৈশব থেকে শৈশবের সময়টুকু, অর্থাৎ স্টুডেন্ট লাইফ, অর্থাৎ পড়াশোনার সময় ক্লাস টেন টুয়েলভ এগুলো হবে, কিন্তু চিত্ত চাঞ্চল্য প্রচুর পরিমাণে থাকবে, অর্থাৎ কনসেন্ট্রেশনে ভীষণভাবে ব্যাঘাতযোগ। কিন্তু মারাত্মকভাবে সে যেহেতু লগ্নে কেতু রয়েছে, তার কিন্তু একটা একটা ইনটিউশন, অর্থাৎ যেটা হয় সায়েন্সের প্রতি, ম্যাথসের প্রতি প্রচুর পরিমাণে আগ্রহ থাকবে, যদি এখানে বুধ ভালো জায়গায় থাকে। এই জাতক বা জাতিকা যদি বলেছি আগে কন্যা লগ্ন ধরে নেওয়া যাক, তো কন্যা লগ্নে যদি লগ্নপতি বুধ যদি একাদশে থাকে, ইলেভেন্থ হাউসে থাকে, লগ্নের ইলেভেন্থ হাউসে, তাহলে কিন্তু দেখা যাবে যে এই জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু ম্যাথসের সাবজেক্টে অর্থাৎ অঙ্কের প্রতি প্রচুর আগ্রহ থাকবে তার। সেকেন্ড হচ্ছে কি, এবার সপ্তমে যেহেতু রাহু রয়েছে, তাহলে কি হবে অটোমেটিক্যালি এখানে যেহেতু শুক্রের দশা প্রাপ্ত হয়ে গেছে, খুব খুব অল্প বয়স থেকে, সাপোজ বারো তেরো চোদ্দ পনেরো থেকেই কিন্তু এর শুরু হয়ে যাবে একটা প্রেম জীবন। তো সুতরাং এই যে অ্যাফেয়ারে পড়া, বারবার অ্যাফেয়ারে পড়া, কিন্তু অ্যাফেয়ারগুলো অ্যাফেয়ার অব্দিই থাকবে, সেটা কিন্তু কখনো বাস্তবায়িত হয়ে একটা পরিণতিপ্রাপ্ত অর্থাৎ কিন্তু বিবাহ জীবনে কিন্তু মানে আসবে না। তার কারণ রাহু যেহেতু সপ্তম স্থান অকুপাই করে রয়েছে, it's very important যে রাহু কেতু এই দুটি গ্রহ, আমরা আমরা মঙ্গল দেখে ভাবি যে মঙ্গল রয়েছে মাঙ্গলিক ক্যান্ডিডেট, নিশ্চয়ই ফ্যামিলি লাইফে মুশকিল হবে, অশান্তি হবে, সাংসারিক অশান্তি হবে, ঝামেলা হবে, ঝঞ্ঝাট হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে সুতরাং ক্যান্ডিডেট বাদ দিয়ে দাও, মাঙ্গলিক যদি আমার ক্যান্ডিডেট মাঙ্গলিক না, তাহলে মাঙ্গলিকের সাথে কাজ করা যাবে না। তো কিন্তু রাহু কেতু তার থেকেও মারাত্মক মারাত্মক পাওয়ারফুল হয় যে সংসার ধ্বংস করার জন্য। সুতরাং এই যেহেতু রাহু সপ্তমে রয়েছে, সুতরাং কোথাও তাকে সন্তুষ্টভাবে যদি তার সপ্তম পতি ভীষণ ভালোভাবে না থাকে, ইটসেলফ সপ্তম যদি সপ্তমে না থাকে বা কেন্দ্রে না থাকে, যদি ধরে নিন অষ্টমে বা দ্বাদশে থাকে, তাহলে কিন্তু সংসার জীবন হওয়া তার পক্ষে কিন্তু খুবই টাফ হয়ে গেল। এটা একটা বিরাট ইম্পর্টেন্ট পয়েন্ট। সুতরাং ভীষণভাবে এখানে আমাদের প্রতিকার অতি অচিরেই করতে হবে। ক্যান্ডিডেট যখন শৈশব থেকে আস্তে আস্তে কৈশোর, অর্থাৎ একটু একটু করে বয়স বাড়ছে, নয় থেকে বারো, বারো থেকে পনেরো, পনেরো থেকে এবার এগিয়ে যাচ্ছে সামনের দিকে আঠেরো বা কুড়ির দিকে, তার আগেই যদি এর ব্যবস্থা প্রতিকার ব্যবস্থাগুলো না নিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু পরবর্তী সময়ে একে কিন্তু আর রোখা যায় না। অর্থাৎ আফটার এইটিন কিন্তু আপনি একে আর বন্ধ করতে পারবেন। এর, এর চলমান গতিকে বন্ধ করা বা আটকে নেওয়া তার কর্মজীবনে একটা বিরাট পদক্ষেপ থাকবে। কারণ এই রাহু যেহেতু সংসার ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ সংসার জীবনে যেহেতু তাকে অনুপ্রবেশ করতে দেবে না, তাহলে তার বাকি অপোজিটটাই ক্যারেক্টারটা কিন্তু তাকে তৈরি হয়ে যায়, অটোমেটিক তৈরি হয়ে করে দেয়। সেটা হচ্ছে সেইটাই হচ্ছে তার কর্মজীবন, অর্থাৎ ব্যবহারিক জীবন, তার কিন্তু একটা জায়গায় এসে পৌঁছে যাবে। এটা গেল হচ্ছে রাহু কেতু, লগ্নে কেতু, সপ্তমে রাহু। এবার আমি একটু বলি সেকেন্ড হাউসে যদি আমরা ঠিক এই অপর মানে সেকেন্ড পার্টটায় চলে আসছি, এবার রাহুকে আমি কেতুকে আমি সেকেন্ড হাউসে বসিয়ে দিচ্ছি, আর রাহুকে আমি তার ঠিক সপ্তমে, অর্থাৎ এখানে অষ্টমে চলে আসবে রাহু। হুম, দ্বিতীয় কেতু, তার মানে অথবা যদি অপোজিটটা আমরা ভাবি, যদি দ্বিতীয় রাহু থাকে আর যদি অষ্টমে কেতু থাকে, তাহলে কি হবে? অটোমেটিক্যালি যে ঘরে বাচ্চা এসে জন্মে বসবে, সেটা ধরা যাক সোনার চামচে সে জন্ম হলো, যে দিনটা যে জন্ম হলো না, সেদিন থেকে ঠিক বিচার করে আপনি দেখবেন উইদিন ওয়ান অ্যান্ড টু মান্থসের মধ্যে একটা বিরাটভাবে অর্থনাশ, অর্থক্ষতি, সাংসারিক অশান্তি, মানে অশান্তি মানে কি ফাইন্যান্সিয়াল লস, এটা হবেই। আর যদি জাতক জাতিকার যদি সাড়ে সাতিতে জন্ম হয়ে গিয়ে থাকে, অর্থাৎ এমন জায়গায় চন্দ্র থাকছে যার আগে পেছনে কিন্তু রাশিতে শনি রয়েছে, অর্থাৎ সাড়ে সাতির মধ্যে জন্ম হয়েছে, তাহলে ভেবে দেখুন কি ক্রুশিয়াল স্টেজ, অর্থাৎ সেকেন্ড হাউসে রাহু এবং সাড়ে সাতিতে বাচ্চার জন্ম। তাহলে এই সেকেন্ড রাহু, সেকেন্ড হাউসে রাহু থাকা অর্থাৎ ধননাশ, অর্থনাশ, অর্থব্যয়, অপচয়, এই সারা জীবন তার চলতে থাকবে যদি সেই ব্যক্তির, সেই জাতকের বা জাতিকার যদি কেন্দ্রস্থ ভালো স্টার না হয়ে থাকে, অর্থাৎ কেন্দ্র মানে তো আমরা জানি চতুর্থ স্থান বা সপ্তম স্থান, নবম স্থানকে আমরা ভেবে থাকি, যদি ফোর্থ হাউসে আমাদের ভালো স্টার না থাকে, কেন্দ্রপতি অর্থাৎ ফোর্থ হাউস ফোর্থ লর্ডে যদি থাকে, তাহলে কিন্তু খুব শুভ ফল হবে। হুম, শুভ ফল মানে কি, এই যে অশুভ প্রভাব হয়ে যে অর্থনাশ ধননাশ সাংঘাতিক অবস্থা হচ্ছে, সেই অবস্থা থেকে কিন্তু কিছুটা ব্যালেন্স করে কিছুটা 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 গার্জেন চলে উঠতে চেষ্টা করবে বা পারবে। হুম, ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার রাহু কেতু পজিশন। এবার থার্ড হাউসে চলে আসছি। থার্ড হাউসে রাহু ধরে নিন কিংবা থার্ড হাউসে কেতু ধরে নিন, তাহলে থার্ড হাউসে রাহু বা কেতু থাকলে তার ঠিক সেভেন্থ হাউসে অপোজিট ঘরে থাকবে আমাদের অ্যান্টি প্ল্যানেটটা, অর্থাৎ আমি ধরে নিচ্ছি থার্ড হাউসে রাহু রয়েছে, ন্যাচারালি নাইন্থ হাউসে রয়েছে, আর লগ্নে নাইন্থ হাউসে রয়েছে কেতু। তাহলে কি হবে? এবার ধরা যাক থার্ড হাউসে রাহু, যদি ধরে নিচ্ছি কানেক্টিং প্ল্যানেট একটা কেউ আছে, এখানে মঙ্গল আছে। ও বাবা, মঙ্গল আর রাহু থার্ড হাউসে তো বিশাল ব্যাপার, অত্যন্ত ভীষণভাবে অঙ্গারযোগ, মানে এমনভাবে এটা মানে ছোটবেলায় ছোট বয়সে বাচ্চা যখন মাত্র ছোট অত্যন্ত শিশু, ধরে নেওয়া যাক সে সময় তার একটা যে কোনো লগ্ন আপনারা ভেবে নিতে পারেন, সে যে কোনো লগ্ন ধরে নিচ্ছি আমি এখানে বললাম মকর লগ্ন এবং কুম্ভ রাশি, এবং কুম্ভ রাশি অর্থাৎ মকর লগ্ন কুম্ভ রাশি থার্ড হাউসে মঙ্গল এবং রাহু রয়েছে। তাহলে কি হলো না, মকর লগ্ন কুম্ভ রাশি অর্থাৎ রাশি যেহেতু চন্দ্র যেহেতু শনির ঘরে, আর থার্ড হাউসে যেহেতু মঙ্গল এবং রাহু একত্রিতভাবে রয়েছে, তো তাহলে এখানে দেখা যাবে যে ভাই বা বোন, তার যদি কেউ সহোদর থাকে, ভাই বা বোন ভাতৃস্থানীয় বা ভগিনীস্থানীয় যারা থাকবে তাদের সাথে কিন্তু ভীষণভাবে একটা ভীষণ অশান্তিমূলক ব্যবহার হবে। এই বাচ্চা কিন্তু সেই জায়গায় চলে যাবে। সবসময় একটা কম্পিটিশন রেসে চলবে লাইফে, একটা যত বড় হবে তত কম্পিটিশন বাড়বে, যত বড় হবে তত, মানে এদের গার্জেনদের কিন্তু সামলানো খুব মুশকিল হয় এই বাচ্চাদের, এই ধরনের মঙ্গল রাহু যাদের থাকে। সুতরাং মঙ্গল রাহু মানে এক ভয়ঙ্কর অঙ্গার যোগ যাদের থার্ড হাউসে আছে, তারাই নিজেরা বুঝতে পারছেন যে সংসারে কি ধরনের অসন্তকর অসন্তোষ নিয়ে তাদের বাচ্চাদের নিয়ে ট্রিট করতে হচ্ছে। অসম্ভব তেজি এবং অসম্ভব অশান্তিকর, মারাত্মক ডিস্ট্রাকটিভ, মারাত্মক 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 ডিস্ট্রাকটিভ। প্রয়োজন হলে মানে হাত দিয়ে একটা কাচের আলমারি ভেঙে দিল, তাদের কিছু অসুবিধা নেই, হাতটা কেটে ফেলে গেল ঠিক আছে, অসুবিধা নেই, পরের দিন চলে যাবে পরীক্ষা দিতে। মানে সেই বাচ্চার এত তেজ, তাকে যদি প্রপার মোটিভেট না করতে পারা যায় তো ব্রেন ট্রেন হবে অটোমেটিক্যালি। কি হবে, একটা যদি <laughs> শিক্ষিত লোক দুষ্টু বুদ্ধির অধিকারী হলে তাকে আমরা কেউ কন্ট্রোল করতে পারি না, তো সুতরাং এক্ষেত্রে সেটাই দেখা যায়। নেক্সট হচ্ছে ফোর্থ হাউসে, ফোর্থ হাউসে রাহু বা কেতু, কি বলি আমরা যেই মুহূর্তে দেখছি ফোর্থ হাউসে রাহু কেতু, জটক বিচার করতে এসছে, ফোর্থ হাউসে রাহু কেতু রয়েছে কোনো এক অপোনেন্টের, আমরা অটোমেটিক দেখে বলবো তো ঘরে সংসারে ভীষণ অশান্তি, অর্থাৎ মায়ের সাথে ভীষণ অসন্তোষ, আর এই মাতৃকুল খুব গন্ডগোলের, অর্থাৎ তার মানে এই ক্যান্ডিডেটটি পরিবারের যে পরিবেশে থাকে সে পরিবেশে ভীষণভাবে একটা অসন্তোষকর গৃহ পরিবেশ অশান্তি, অথবা এর উপস্থিতিতে গৃহ পরিবেশ অশান্তির হবেই হবে, এবং মাতৃস্থানীয় ব্যক্তি থেকে যথেষ্ট ক্ষতি, কষ্টকর ব্যাপার হবে। অনেক সময় এই ধরনের জাতকের যদি অন্যান্য স্টার পজিশন ঠিক না থাকে তাহলে মাতৃবিয়োগও হয়ে থাকে ফোর্থ হাউসে কেতু বা রাহু থাকলে। হ্যাঁ, এটা এগুলো একটু অন্যান্য জিনিসগুলোও বিচার্যের বিষয় আছে। কেতু দশা যদি থাকে বা রাহু কেতু যদি লগ্নে থাকে, সেই দশা যদি জন্ম হয়, বা যদি অন্যান্য স্টার এখানে অশুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে কিন্তু মাতৃবিয়োগও হতে পারে। হুম, ফিফথ হাউসে রাহু বা কেতু, এ তো ভীষণ অশান্তি। যেহেতু রাহু ফোর্থ হাউসে থাকছে, তাহলে আরেকটা জিনিস একটু বলা হলো না, এদের জেনারেল স্টাডিজ খুব খারাপ হয়। জেনারেল স্টাডিজ কথাটার মানে কি হলো না, ক্লাস টেন এবং টুয়েলভ অব্দি জেনারেল স্টাডিজ। তো এই জেনারেল স্টাডিজ যদি খারাপ হচ্ছে তাহলে তার হায়ার স্টাডিজ স্বপ্ন কি করে দেখবে? অনেকের এমন হয় রাহু রয়েছে ফোর্থ হাউসে আর ফিফথ লর্ড রয়েছে তুঙ্গভাবে, অর্থাৎ হায়ার স্টাডিজ খুব আছে দেখা যাচ্ছে, কিন্তু জেনারেল স্টাডিজে ভীষণ বাধা। তাহলে সেটা কি করে হবে? আপনি টেন টুয়েলভ পাস না করে কখনো ডিগ্রি বা অনার্স কোর্স, তার পরবর্তী কি আরো কিছু এমবিএ এইসব কিছু পড়তে পারার স্বপ্ন দেখা যায় বুঝি? হয় না তো, কিন্তু সেটা হতে পারে। সেটা কি হবে না, এই যে ফোর্থ, এই যে আমাদের ফোর্থ হাউস, যে সময় ফোর্থ লর্ড দেখতে হবে কোথায় আছে, এবং এই যে রাহু কেতুর যে পজিশন, অর্থাৎ ফোর্থ হাউসে রাহু যে অবস্থায় রয়েছে, এতে তো জেনারেল স্টাডিজ নষ্ট হবেই, ক্লাস টেনের পরীক্ষা টুয়েলভ পরীক্ষা নষ্ট হবেই। তাই জন্য এদের আগে অর্থাৎ ন থেকে দশ বছরের মধ্যে এদের অবশ্যই করে প্রতিকার ব্যবস্থা দিয়ে দেওয়া দরকার, যাতে করে কিনা এবং ডেইলি এবং খুবই একটা ব্যাপক কাউন্সিলিং এর ভেতর থাকা উচিত, যার দ্বারা এই মানে কাউন্সিলিং এর মাধ্যমে তার সে সবসময় মোটিভেটেড থাকবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে এবং অবশ্যই তার এডুকেশন থেকে সে কখনো ডিস্ট্রাক্টেড হবে না। হুম আরেকটা কথা হচ্ছে, এই ফোর্থ হাউসে রাহু থাকা মানে হলো, বা ফোর্থ লর্ডের সাথে যদি রাহু যুক্ত থাকে, ফোর্থ হাউসেও নেই, রাহু থার্ড হাউসে আছে কিন্তু ফোর্থ লর্ডের সাথে অ্যাসোসিয়েট আছে, বন্ধুস্থান এত সাংঘাতিক বন্ধুপ্রবণ হবে যে বন্ধু ওর সম্পূর্ণ মাথা ধ্বংস করে চিবিয়ে খেয়ে নেবে। আপনি আর সে যত ভালো বাচ্চাই হোক, যত ভালো র্যাঙ্ক করা স্টুডেন্ট হোক, এই বন্ধুর জন্য যে সমস্ত অসৎ সঙ্গে নরকবাস এদের হবেই, চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। এ গেল হচ্ছে আমাদের ফোর্থ বা ফিফথ হাউসের কথাগুলো বলা হলো। আচ্ছা, ফিফথ হাউসে রাহু বা কেতু থাকলে কি হয়? ডেফিনেটলি তাদের যদি ফিফথ লর্ড উচ্চ পজিশনে থাকে, দেখা যাবে যে পড়াশোনা তো করেছে, হায়ার স্টাডিজ হয়েছে, যেহেতু ফাইভ ফিফথ লর্ড খুব হায়ার স্টাডিজ হায়ার হায়ার পজিশনে ছিল বলে, তুঙ্গে ছিল বলে, কিন্তু রাহু যেহেতু ফিফথ হাউসে বসে আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তিগত জীবনে সংসার সংসার জীবনে সন্তান প্রাপ্তিতে বেশ বাধা দেখা যায়। বেশ কিছু সময় নর্মাল কোর্সে কিন্তু এদের অনেক সময় সন্তান হতে পারে না, তখন নানা রকম প্রক্রিয়াকরণের ব্যবস্থা নিতে হয় ইত্যাদি ইত্যাদি। হুম ফিফথ হাউস হয়ে গেল। সিক্স হাউসে রাহু, অনেক সময় সিক্স হাউসে কেতু বা রাহু থাকলে আমরা বলি ষষ্ঠে রাহু ভীষণ ভালো, পরাক্রমী, ভীষণভাবে শত্রু থেকে নানান রকম কিছু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক ভালো দিক। ভালো খারাপ দিকটাও আছে অপোজিট, বুঝতেই পারছেন। সুতরাং শত্রুর দ্বারা কিন্তু মাঝে মাঝে যদি দশা উপযুক্ত না হয়, অষ্টমপতি দশা এদের কিন্তু মারাত্মক ফল লাভ হয়, অর্থাৎ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এরা অনেক সময় শত্রুর দ্বারা। ওকে, নেক্সট হচ্ছে যদি এখানে দেখা যায় যে ষষ্ঠপতি অষ্টমে রয়েছে, তাহলে অত চিন্তার কিছু কারণ থাকে না ক্ষেত্র বিশেষে। ওকে, নেক্সট হচ্ছে তাহলে আমাদের যে ঘরে থাকছে সে লর্ড কোথায় আছে, সে লর্ড খুব ইম্পর্টেন্ট। আর সেই লর্ডের এখন তিন চিন্তা করতে হবে যে দশা সে প্রাপ্ত হচ্ছে, সে দশা কত ভীষণভাবে আমাদের ইম্পর্টেন্ট। দশার সাথে অন্তর্দশাও আমাদের ভীষণভাবে ফল হয়, এবং তার সাথে আমাদের প্রেজেন্ট প্ল্যানেটারি মোশন, তার মানে হলো কি হচ্ছে জাতক জাতিকার বর্তমানে এখন গোচর কি চলছে সেটার উপর ডিপেন্ড করবে তার কি কি পরিস্থিতি, তার কি কি রেজাল্ট সে পেতে পারে। ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে আসছি এবার সিক্স এর পর সেভেন্থ হাউস, যেটা সেভেন্থ হাউস আমরা লগ্নে কেতু সপ্তমী রাহু দিয়ে বলে নিয়েছি। সুতরাং আজকে আমাদের এই অবধি, আমরা নেক্সট দিন আবার আলোচনা করবো। আমি শ্রাবণী দেবনাথ, আপনাদের যে কোনো সময় যে কোনো মুহূর্তেই প্রয়োজনের জন্য আপনারা কথা বলতে পারেন, এবং আমাদের যে ফোন নাম্বার রয়েছে nine eight three double zero four zero two four জিরোতে সকাল নটা থেকে ছটার মধ্যে ফোন করবেন, অথবা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন আপনার নাম, date of birth, time of birth, place of birth লিখে আপনি আপনার সমস্যার সমাধান নিতে পারেন। বাকি কি প্রোটোকল আছে আপনাকে হোয়াটসঅ্যাপে সেটা জানিয়ে দেওয়া হবে। নমস্কার।